সদ হাজারা বু হানিফা হামদুনাই খাকে পায়ে বু হুরাইরা নারসি আমাদের মতো নাই যেতেছে, আর দুইটা নওজোয়ান আসতেছে, কাছাকাছি হয়ে গেছে। এই এই বাচ্চারা, নওজোয়ান যুবক, তোমরা যে হাঁটা হাঁটতেছ সাবধানে হাঁটো, বৃষ্টি হয়ে গেছে, রাস্তা কাদা হয়ে গেছে, তোমরা যেভাবে চলাচল করতেছ যদি পয়লা দাও তো তোমাদের দুই ভাই ঠ্যাং ভেঙে দিব, দুই ভাই বাচ্চা দুইটা কেমন আবার ওই জমানা। होने हर बच्चों की मीठी मीठी बात, होने हर पौधे की चिकनी चिकनी पात। বাচ্চাটা বলে কি, হুজুর খুব সুন্দর করে আমাদের বলছেন, আমরা যদি পড়ে যাই দুই ভাই দুইটা ঠ্যাং কি হবো ভেঙে দেবো না। আমরা দুই বেলা ঠ্যাং চারটা, দুই বেলা ঠ্যাং কয়টা হইব? চারটে। কিন্তু দুইটা ভাঙবো না চারটাই ভেঙে গেল, আমরা একদম মাধুর হয়ে যাবো। হুজুর আপনি কিন্তু আসার খেয়েন না, পড়ে যান না, আপনি যদি পড়ে যান জগৎ ভেঙে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল বারাকা মা আকাবিরিকুম ওয়া কামা ক্বাল আলাইহিস সালাতু ওয়াসসালাম। মুহতারাম, এই যে প্যান্ডেলটা আছে, বাউন্ডারিটা যা আছে এখানে, এটা বড় না দিল বড়? বাংলাদেশ রাজধানী ঢাকা শহর, এ ঢাকা বড় না দিল বড়? বাংলাদেশটা বড় না দিল বড়? দুনিয়াটা বড় না দিল বড়? খোদা জানে মাকামে দিল কাহা হ্যায়, দিলের মাকাম যে কত উপরে, ওটা একমাত্র আল্লাহ জানে। ভোটে চোটে কাউকে একটা জান্নাতে পৌঁছে দিলাম, কাউকে আবার নিচে নামাই দিলাম, হবে না। দিলের মাকামের খবর কে জানে? দিল কত বড়। আপনারা যারা হজে গেছেন, দিল তো কিছু কারা কারা হজে গেছেন, হজে কারা কারা গেছেন? খুব কম হাত উঠছে মাশাআল্লাহ। এখন আপনার সামনে মক্কা শরীফ আছে না? না নাই? আপনার কোথায় এটা? দিলের ভিতরে জায়গা।
মদিনা শরীফ আপনার দিলের মধ্যে এখন আছে। ঢাকাতে শুরু করে জেদ্দা পর্যন্ত বিমান যোগে, জেদ্দা থেকে মক্কা শরীফ, মক্কা শরীফ মদিনা শরীফ, মদিনা শরীফ আবার মক্কা শরীফ, মিনা আরাফাত মুজদালিফা। যে আপনি আমলগুলো করছেন দিল্লির ভিতরে আসেনি, আসে না নাই? আছে, দেখতেছেন, তাকাইলে দেখতে পাইতেছেন। বাইতুল্লাহ শরীফ দেখতেছেন না এখন? বাইতুল্লাহ তো পাঁচ হাজার মাইল দূরে। এই চোখের পাওয়ারে দিলের চোখ আমরা দেখতেছি এখন, আপনারা দেখতেছেন। যারা আমেরিকা গেছেন তারা আমেরিকাটা এখন দিল্লির ভিতরে আছে না? চিরাং শহরে গেছেন, দূরেরটা বাদ, আসেনি চিরাং শহরটা দিল্লির ভিতরে। খুলনা গেছে, রাজশাহী গেছে, আছে তো। এমনি ভাবে আপনি অন্য কোনো দেশে গেছেন, এটা আপনার দিলের মধ্যে আছে তো এখন। দিল মানুষের অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, ভিতরে তালাশ করো। আমাকে পাওয়ার জন্য তোমাকে তোমাকে দূরে দূরান্তে যেতে হবে না, তোমার ভিতরেই তালাশ করো। আল্লাহর কোন আরেফ শেষ রাত্রে উনি এভাবে আল্লাহর কাছে কান্নাকাটি করত, এ ইলাহি মুঝসে মুঝকো দূর কর, মুঝসে মুঝকো क्या करना दूर कर, ए इलाही मुझसे मुझको दूर कर, তাকে দেখো মুঝমে তুঝকো এক নজর। এ আল্লাহ, আমার ভিত্তি কিছু ভাবা ভাবা এসে গেছে। খাজা বিন্দা রাত কে দারাত হাসলে হাসলে খা যাব জুজু পিন্দারিনি। বহুত খাজা সাহেব, আমি বড় পীর, আমি বড় বক্তা, আমি বড় ওয়াইজ, আমি বড় ধনী, এ খাজাগিরি এসে গেছে। যাদের ভিতরে যত বড় পীর হোক, যত মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব হোক, বড় ওয়াইজ হোক, খাজাগিরি আসছে ভিতরে। তো হাসিল কি হয়েছে? খাজা পিন্দা রাতকে দারাত হাসলে হাসলে খা যাব জুজু পিন্দার। পিন্দা মানে একটা ধারণা, আমি অমুক, আমি এত বড়, অত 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 অত। এই যে খাজাগিরি আসলো, নিজে নিজে খাজা হয়ে গেছে, নিজে নিজেই আমির হয়ে গেছে, নিজে নিজেই বহুত বড় হয়ে গেছে। এটাকে খাজা খাজাগিরি। এই খাজা সাহেবের কি আসছে? ওই যে ধারণাটা এটুকু হয়েছে, আর কিছু নেই। খাজা পিন্দা রাতকে দারাত হাসলে হাসলে খা যাব পিন্দার নিস। তালার বান্দা সে সাথে কাঁদতেছে, এলাহি মুঝসে মুঝকো দূর কর, এ আল্লাহ আমার ভিতরে যে একটা খাজাগিরি আছে বের করে দাও আমার থেকে, আমার থেকে তাকে বের করে দাও, পরক্ষণে যেন আমার ভিতরে তোমাকে দেখতে পাই। দিল কত বড়, আর সে মালিকও দিলে ভিতরে গেল, এত বড় দিল। আরেকজন আবার আল্লাহ আরেক বান্দা তুই ঠেকাতেছে, হাত্তা মান্না দিল সে রুখসত হো हो गई, अब तो आ जा, अब तो खालो तो हो गई। সে রাত উঠে কাঁদতেছে। হাকিমুল উম্মত হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি আখাসুল খাস খোলাফাদের একজন ইংরেজি শিক্ষিত লোক, তার মাকাম কোথায় চলে গেছে। একবার যখন দেখছি হযরত থানভীকে দেখাইছে, বলতেছে কি, मैं आया था मुर्शिद के ज़ेरे साया, अल्हम्दुलिल्लाह अल्हम्दुलिल्लाह, गम करता रहा था, मैं आया था मुर्शिद के ज़ेरे साया, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি এমন মুর্শিদের ছায়াতলে আসছি, আমি তো রাস্তা রাস্তা হারাই ফেলাইছিলাম, কালেক্টরি করছি, হাজার থানবীকে দেখার লগেই সব পরিবর্তন হয়ে গেছে। ওই ওটা কাঁদতেছে, না তুই কাঁদতেছে, হাত্তা মান্না দিল সে রুখসত হো গই, अब तो आजा, अब तो খালোয়াত হো গই। আমরা মতের আগেও দাওয়াত দেই দুনিয়া, নাতি পুতি ছেলে মেয়ে সব আসো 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 আসো। উনি খাজা সাহেব বলতেছে কি, তামান্না বলতে যা ছিল, তামান্না অর্থ আশা বাসা, সমস্ত কিছু পূরণ হয়ে গেছে, আর কিছু দরকার নেই, কিছু দরকার নাই। গভীর রাত্রে উনি দোয়ার ভিতরে কান্ত, হাত্তা মান্না দিল সে রুখসত হো গই, अब तो आजा, अब तो खलवात हो गई। মালিক একা হয়ে গেছি, শোনো শোনো আশা ছিল লেখাপড়া ভালো করব, তুমি করতে দিছ করছি, সরকারি চাকরি করছি, পরে মনে আসছে বিয়ের শাদী করবো, বাবা হবো, তো বিয়ের শাদী করছি, বাবা হয়েছে। পরে আবার আশা ছিল দাদা হবো, ছেলে মেয়েকে মেয়ে বিয়া দিলে নানা হবো, ছেলে বিয়ে করলে দাদা হবো, এগুলো করেছে। এখন সব বাদ।
আর কিছু চাই না, শুধু তোমাকেই চাই। তুমি আমার বুকে আসো, কোলে আসো, আমার কোলে আসো, দাও দিতেছে। তামান্না দিল সে রুখসাত হো গই, আব তো আজা, আব তো খালোয়াত হো গই। আমার সমস্ত আশা ভরসা পূরণ হয়ে গেছে, তোমার হয়েছে, তোমাকে চাই এখন। আর জন্য আপনি কাঁদতেছে। শনিদম কে দরোজে উম্মিদ বদারা বনে কা ববখশত করি। সে তার কান্না আরেকরকম। মালিক, তোমার শান, তোমার মান, তোমার ইজ্জত, তোমার জালাল সম্বন্ধে শুনেছি, তুমি তোমার বান্দাদের মধ্যে যারা অন্যায় করছে তাদের মাফ করে দাও, এটা শুনেছি, শুনছি না? আল্লাহ গাফুর রহিম, আল্লাহ তো মেহেরবান, বান্দা যত অন্যায় করে সব আল্লাহ তাআলা মাফ করে দেয়। মাপের পরে আমার ডাকে, দুনিয়াতে কেউ নাই, কোথাও নাই, না কোনো পীর পাবেন, না কোনো বাপ পাবেন, বারবার আপনি চাইলে দিতে থাকবেন। মালিক ডাকতেছে, বাদা বাদা রাত হস্তি বাদা সব্বরাগা তওবা শিকস্তি বাদা। এ বান্দা ফিরে আসো, ফিরে আসো, ফিরে আসো। অন্যায় করছো, তওবা করছো, আবার অন্যায় করছো, তওবা করছো, শতবার হাজারবার তোমাকে ভাঙছো, আবারও ফেরত আসো, ফেরত আসো, ফেরত আসো। মালিক, তোমার শান, তোমার মান, ইজ্জত সম্বন্ধে তুমি মাফ করে দাও তো দাও, আবার গুনাহগারদের গুনাহগুলি নেকি দিয়া বদলে। ওই বাদদিলুল্লাহু সাইয়্যাতিকুম হাসানা, সাইয়্যাত দিয়ে সাইয়্যাতগুলি হাসানাতে বদলে দাও। এমন মালিক, এমন দয়ার মালিক, এই মালিকের শান, এই মালিকের ইজ্জত, মালিক যে কত মেহেরবান। এক বুড়া নব্বই বছরের বুড়া, জিন্দিগি তো মালিককে স্মরণ করে নেই, ও অন্য পথে হয়েছে। একদিন গভীর রাত্রে হযরত মৌলানা এহতেশামুল হক থানভী, থানাবনের মধ্যে পাকিস্তানের সময় উনি চলে গেছিলেন পাকিস্তান, বাড়ি থানাবন, নাম কি এহতেশাম, এহতেশামুল হক থানভী। ওনার একটা মাওয়াজ আছে, মাওয়াজের ভিতরে নাম হইল মাওয়াজে এহতেশাম, মাওয়াজে এহতেশাম।
ওখানে লিখতেছে আল্লাহর আরেক বান্দা শেষ রাত্রে আন্দরাদম কেসবাদঞ্জা নম্বরি আজাহামা নূরে ইমা নম্বরি। হাজার শাইখে ফরিদ আত্তার রহমতুল্লাহ আলাইহি তার দোয়া এটা শেষ। তার দোয়ার ভিতরে একটা দোয়া আছে, বেগুনা নাগ দস্তে বরমা সাআতে বা হুজুরে দিল না করদম তাআতে। মালিক জিন্দেগি শেষ করলাম, এই জিন্দেগি শেষ করে জরিপ করে দেখলে দুই রাকাত নামাজও পাই না, হুজুরের কলবের সহিত আদায় করতে পারছি। রনে বনে জঙ্গলে জঙ্গলে ইবাদত করছে ছত্রিশ বছরের মধ্যে একটা না, তারপরে দুই রাকাত খুঁজে পায় না। রামগত অভাব নেই, কত কিছু করে দিচ্ছে আমি মনে করি। ফরিদ আত্তার রহমতুল্লাহ ওই বুড়া এতেসামের মাওয়াজি এতেসামের মধ্যে আছে, ওই বুড়া বেটা চুলদানি পেকে গেছে, চাঁদ চাঁদের আলো পূর্ণিমার আলো, তারা ঘরের বারান্দা বৈশা মানে কি আসছে ওই আল্লাহ জানে আর ওই বুড়া জানে। জীবনও তো আমার আল্লাহকে তো স্মরণ করলাম না, এ আল্লাহ তুমি আমাকে এত হায়াত দিছ, এইটুকুই তার মনে আসছে, এ আল্লাহ খাইছে। এই বুড়া যখন মালায়ালাতে বসে গেছে মতের মাধ্যমে, বুড়ার সামনে তো কিছু নাই, সারা জীবন অন্ধকার অন্ধকার, কিছুই কনে ভালো বলতে কিছুই নিয়ে জানে কে। শুধু এক রাত্রে ই আল্লাহ তুমি আমাকে এইভাবে করছিলে। এই বুড়া যখন নাউমিদ হয়ে গেছে গা, মালিকের মায়া দয়া রহমতে হক বাহানা বেজুয়া, মালিকের রহমতের বাহানা তালাশ করে, কোন না কোন রাস্তা তালাশ করে, কোন রাস্তা পাইলে মাফ করে দিবে, এত কিছুই নাই, নাউমিদ হয়ে গেছে গা, নৈরাশ। ওই সময় মালিক বলছে, এই বুড়া সাইবাতুল ইসলাম, মুসলমান হিসেবে জিন্দগি যাপন করছিলা, আমল করো নাই, এক রাত্রে যে আবার একটা ডাক দিছিলা, ইয়া আল্লাহ, একটা ডাক দিছিলা যে সেই ডাকটা আমি জমা রেখে দিছি, আমি রেখে দিছি, এই যে তোর ওই আমার ডাক নে, তুই নে, এর খাতার মাফ করে দিলাম। মালিক দয়া করে মাফ করতে আসছি, তো কেউ ধরার নাই, আজ কাউকে ধরে ফেলায় সারার নাই। মালিকের ধরার থেকে ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, আল্লাহ ধরার থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি। আমি আমাদের বড় আকাবের সাথে বরকত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উনি রাস্তাতে চলতেছিল, যেতেছে, একই রাস্তা বৃষ্টি হয়ে একটু কাদা কুদা হয়ে গেছে বাগদাদের মধ্যে। দুইটা নওজোয়ান আসতেছে আর ইমাম সাহেব যাইতেছে। সাদ হাজারা আবু হানিফা হামজুনায় খাকে পায়ে আবু হুরাইরা নারসি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যাইতেছে আর দুইটা নওজোয়ান আসতেছে। আমাদের বড়দের মেজাজ, মন মেজাজ, দিল মন কত বড় ছিল, কাছাকাছি হয়ে গেছে। এই এই বাচ্চারা, নওজোয়ান যুবক, তোমরা যে হাঁটা হাঁটতেছ সাবধানে হাঁটো, বৃষ্টি হয়ে গেছে, রাস্তা কাদা হয়ে গেছে, তোমরা যেভাবে চলাচল করতেছ যদি পয়লা দাও তো তোমাদের দুই ভাই ঠ্যাং ভেঙে দিব, দুই ভাই ঠ্যাং ভেঙে দিব। ইমাম সাহেব তো ভালো কথাই বলছে, বড় তো বড় কথা বলছে, বাচ্চা দুইটা কেমন আবার ওই জমানা। होने हर बच्चों की मीठी मीठी बात, होने हर पौधे की चिकनी चिकनी पात। বাচ্চা দুটা হয় ছোট কালি হয়, হওয়ার যেগুলো ছোট ছোট হয়। বাচ্চাটা বলে কি, হুজুর খুব সুন্দর করে আমাদের বলছেন, আমরা যদি পড়ে যাই দুই ভাই দুইটা ঠ্যাং কি হবো ভেঙে দেবো না। আমরা দুই বেলা ঠ্যাং চারটা, দুই বেলা ঠ্যাং কয়টা হইব? চারটাই তো, দুইটা ভাঙবো না চারটাই ভেঙে গেল, আমরা একদম মাধুর হয়ে যাবো। হুজুর আপনি কিন্তু আসার খেয়েন না, কথা বুঝেন নাই? বক্তারা করলে তো বুঝতেন না। হুজুর আপনি কিন্তু পড়ে যান না, আপনি যদি পড়ে যান জগৎ ভেঙে দিব। এটা অশান্তি, অশান্তি দেশের মধ্যে, এই আপনার আমার জন্য অশান্তি। জালিম খুনি সরকারের লগে কিছু মোল্লারা ছিল না, না ছিল না? ওই ধরনের কিছু মোল্লা আবার আর বিএনপি আশ্রয় চলে যেতেছে, এগুলির জন্য অশান্তি হয়। এগুলির ফতুয়া গ্রহণ করতে নাই। ইমাম আজম রহমতুল্লাহ আলাইহিকে ছোট্ট দুটা বাচ্চা বলতেছি কি, হুজুর আপনি কিন্তু আসার খেয়েন না, আপনি পড়ে যান না, আপনি যদি পড়ে যান জগৎ ভেঙে দেব। আমাকে ভাঙলে দুই দুই ভাইয়ের দুই ঠ্যাং বেশি থেকে বেশি চার ঠ্যাং, এর বেশি তো নাই, ভাঙবো কি আর, আপনি পড়ে দেন। সেদিন থেকে ওনার দুই শাগরিদ ইমাম মুহাম্মদ ইমাম কাজী আবু ইউসুফ, দুইজন ওনার সাগি, ওনারা সাহেব, ওনারা সাহেব বড় বড় ইমাম ওনারা সেদিন থেকে দুদুকে বলে দিচ্ছে, এই ইমাম মুহাম্মদ, এই কাজী আবু ইউসুফ, খবরদার, আমি আজকে থেকে যে মাসালা বয়ান করব তোমরা আমার সাথে সাথে সই দিও না, তোমরা দেখবা ঠিক থাকলে সই দিবা, আর না হলে তোমাদের ক্ষমতা দিয়ে দিলাম, তোমরা ফিরে নতুন মাসালা বের করো। ইমাম আযম রহমতুল্লাহ আলাইহি ওই বাচ্চা দুইটার কথার পরিবর্তে আইসা সতেরো জায়গাতে সতেরো জায়গাতে বাচ্চা রুজু করছে। মাসালা কেউ করবে এখন? কোন পীরে করবো, কোন মুফতি করবো? আমি যা দিছি তাই, আমি যা করে দিছি তাই। ইমাম আযম রহমতুল্লাহ আলাইহি জেলখানাতে মুক্তি ছিল, বাগদাদের জেলখানায় বাদশা মনসুর জেলে দিয়ে রাখছে। জেলখানাতে জেলে যাওয়া হয় তা তো, আরে উনি তো ইন্তেকাল করছেন জেলখানাতে। এক লক্ষ বিশ হাজার লোক ওনার বাড়ি করে সমস্ত হয়ে গেছে। জেলখানাতে মুক্তি ছিল, এমন মায়ের মারতো ওনাকে। ওনার দোষটা কি ছিল? ওনাকে বাদশা মনসুরে বাগদাদের বাদশাহ প্রধান বিচারপতি হইতে বলছিল। প্রধান বিচারপতি আপনি দেশের বাগদাদের। উনি বলছে এটা উপযুক্ত আমি না। এখন তো সাধারণ মেম্বার হইতে চেয়ারম্যান হইতে লক্ষ লক্ষ টাকা খরচ করে, তাহলে হয় এগুলা করতে কি দিব? এগুলা আগে বাড়ছে এগুলি নিব না আগে, তাহলে দিব কি আর কিছু কথা দিব? ইমাম রহমতুল্লাহ আলাইহি বাগদাদের প্রধান বিচারপতি বানাবেন লিখা বাদশা মনসুরকে লোক পাঠাইছে। তিনি বলছে যে আমি এটা উপযুক্ত না, আমি বিচারপতি হতে পারবো না। এরকম একজন মানুষ বাংলাদেশে এই জমানাতে একজন আছে, এই যে বাইতুল মোকাররমের ইমাম লইয়া বাংলাদেশের আমার জানা মতে বহুত বড় আমির, বহুত বড় মুফতি মুহাদ্দিস বাইতুল খতিব হওয়ার জন্য সরকার কাছে দরখাস্ত দিচ্ছে। যিনি এখন আছেন দরখাস্ত দেয় নাই, যে এখন আছে ইমাম আব্দুল মালিক সাহেব, মুফতি আব্দুল মালিক সাহেব, উনি দরখাস্ত দেয়নি সরকার কাছে, সরকার খুঁজে বার করছে।
তিন দিন পর্যন্ত সময় চাইছে। আমি আপনাদের কথায় এখনই মত দিতে পারবো না। আমার ওস্তাদ হয়ে গেছে পাকিস্তানে, তার ওস্তাদকে তকি উসমানী, তার ওস্তাদ তকি উসমানী চিফ জাস্টিস। আমার ওস্তাদ পাকিস্তানে আছে, উনি যদি আমাকে বলে তাহলে আমি আমার কথাটা আপনাদের কাছে বলতে পারবো। উনি নিষেধ করে দেয়, আমি তখন বাইতুল মুকাররম আমি মত করতে পারবো না। আর বাইতুল মুকাররম ইমামতির লেগে সরকারের পিছে বহু ধর্ণা করছে এ বাংলাদেশে বড় বড় মৌলবীরা, কিন্তু ওনাদেরকে দেয় নাই যে চায় না, তার তিন দিন সময় দিচ্ছে। আর তিন দিনের ভিতরে করার সিদ্ধান্ত যোগাযোগ করবো। আমার ওস্তাদ কি বলে, যে বলে তো নিব না নিব না। এই আব্দুল মালিক সাহেব দেখতে শুনতে কালো মানুষ, ছোট্ট মানুষ, কিন্তু ভিতরে যা আছে সব সাদা, সব সাদা। আব্দুল মালিক সাহেব হয়েছে। ইমাম আল্লাহ রহমতুল্লাহ আলাইহি বলতেছে কি, আমি বাগদাদের কাজী হতে পারবো না। ওরাকে আরে তুমি সবচাইতে বেশি উপযুক্ত বাগদাদের উজির না দিলে বলে, তাহলে আমি মিথ্যে কথা বলি, তোমরা বলো আমি উপযুক্ত, আর আমি বলি আমি উপযুক্ত না, তাহলে আমি মিথ্যা কথা বলি। এই মিথ্যে করে কাজী বানাই না, এই মিথ্যে করে প্রধান বিচারপতি বানাই না। উনি মিথ্যুক সাবদ্ধ হইয়াও কাজীগিরি লয়। এই এইটাই ছিল অন্যায়। ওই যে হায় রে হায়, তো জেলখানাতে দিতেছে, ওনাকে মারার বাদে জল্লাদেরা চলে যেত না। দুইটা যুবক ছেলে আসতো, ওরা দুই ভাই, ওই যে ঠ্যাং ভাঙার মশলা, ওরা দুই ভাই ছিল জেলখানাতে, দুই ভাই আপন দুই ভাই। ওরা আসতো ইমাম সাহেবের কাছে রাত্রে, হুজুর আমরা দুই ভাই চুরি করে জেলে আসছি, সব বলতেছে আমাদেরকে মার দেয়। হুজুর আপনি কিন্তু চুরি করে আসেন নাই, আপনাকে একটা বাগদাদের প্রধান বিচারপতি বাড়িতে চাইছে, সেটা আপনি নেন নাই, এই জন্য আপনাকে এত কষ্ট দিতেছে, মারতেছে। আমরা তো মার খেতেছি চোর হিসেবে, তো আপনাকে যে মার দেয় আপনার আবার আল্লাহকে ভুলে যাও, চোর হয়ে আল্লাহ তাআলা কিনা মানে ভুলে যান আপনি। এই কথা মনে রাখছে। রাত শেষ হয়ে গেছে, দিন আসছে, আবার তোমার পেয়ে জল্লাদেরা আবার তাকে মারতেছে। আমার ঠোঁটটা লড়তেছে না, মারার বাদে জল্লাদরা বলছে, হুজুর আমরা কিন্তু নিজ ইচ্ছাতে পারি না, আমরা নিজ ইচ্ছা আপনাকে মারি না, উপরে তো হুকুম, এই জন্য আপনাকে মারি আমরা। তাই তো আমরা কিন্তু চোর, চুরি করে মারি খাই। আপনি আল্লাহ রাস্তার ওই ক্ষমতা নেন নাই, এত বড় মারতেছে, আপনারা ভুলে যান। তো যখন আগামী দিনতে মারা শুরু করছে, দোয়া দিত, ছোট লোক তো মানে দোয়া দিত। জল্লাদরা বলে কি ভাইয়া হুজুর আপনি আমাদের বদলা দেন? কেন না, তোমাদের বদলা দেবো কেন আমি? তোমরাই তো বলছ উপরের হুকুমে মারি, আমি তোমাদের বদলা দিই না। তা আপনার ঠোঁট লড়ে যে, তখন কি বলেন আপনি, কি কারে কি করেন? আমি দুইটা চোরের দোয়া দিই, দুটা চোরের দোয়া দিই, চোরের দোয়া দেন কেন বলতে? এই চোর দুটা কই? এই চোর দুটা তো বাগদাদে জেলে আছে, একটু দেখাইতেন। ইমাম আজম রহমতুল্লাহ আলাইহি চোরের দোয়া দেয়, এই চোর তো দেখা দরকার, আসল চোর তো এরাই। সেই চোরের দোয়া দিতেছে, না না দেখাবো না, জেলখানাতে আছে দেখাবো না। আমাদের ইমাম আজম রহমতুল্লাহ আলাইহি এত বড় মহাপুরুষ ছিল। আমার বিয়ে বাড়িতে শাহমুল্লাহ সাহেব আমার বড় বিয়ে, হাবিবুর রহমতুল্লাহ তালই আমার ওই বাড়িতে একটা সুরত থাকতো, এই সুন্দর দাড়ি পাগড়ি তাহাজ্জুদ পড়তো সুরা। আমি একদিন বিয়ে করলাম, খালি করে এই সুরা তো আমার সব লয়ে যায়, কাপড় তো লয়ে যায়, আমার ব্যাগ টাকা পয়সা সব লয়ে যায় সুরায়। তাতে জানেন এই সুরে লয়ে যায়, আর রাখছেন কে লিগে নুরিয়াতে? হাফিজের খানকায় চোর করবে, চোর রাখবেন আপনি? তো কয় কি আইসা আইসা বলে চোরটা তাহাজ্জুদ পড়ে দে, চোরটা ভালো চোর, চোরের চোর ভালো, তাহাজ্জুদ পড়ে চোরটায়। কারণ দেখি কোনো চোর তাহাজ্জুদ কামাই করে না। আমি কই যা চুরি করে আমারটাই করিস, আর কারোটা করিস না, যে আমার আমার যাবার মন যাইতে নিয়ে জায়গা। এরকম বড় মনের মানুষ এই যুগ আছে, ওই যুগ ছিল। আমাদের দিল বহুত বড় দিল, এই দিলের মাকাম কে জানে? আল্লাহ। খোদা জানে মাকামে দিল কাহা হয়। দিলের মাকাম কত উপরে কত নিচে। আল্লাহ আমাদের দিল সাফ করার তৌফিক দান করে, দিলকে বানাইবার তৌফিক দান করে। দিল বানাও, দিল বানাও। আপনাদের আশাকে কবুল করে, আশাকে কবুল করে। দুই কাজ বেশি করব, দরুদ শরীফ বেশি পড়বো, আর তওবা ইস্তেগফার বেশি করব। দরুদ শরীফ আতর মতো জিনিস, আর তওবা ইস্তেগফার সাবানের মতো জিনিস। কাপড় ময়লা হয়ে গেছে গা, এখন এখানে আতর লাগাইলে সুগন্ধি আসবে না, আগে কাপড় ধুইতে হবে সাবান দিয়ে, সোটা দিয়ে, এবারে আতর লাগাইলে সুগন্ধি দেওয়া হয়। আমাদের মধ্যে মিথ্যা, নামাজ না পড়া, রোজা রাখা, জুলুম করা, অন্যায় করা, ব্যভিচার করা, বহুত অন্ধকার কিন্তু জমে রয়েছে। এগুলি নদীর পানিটা তুলে যাবে না।
সাগরের পানিটা দূরে যাইব না, এগুলি দুই চোখ কি দিয়া? তবার সাবান দিয়া। তোমার দরজা খোলা আছে, তোমার দরজা খোলা আছে। এই তবার সাবানটা ধুইলে পাক হয়ে যাবো, পবিত্র হয়ে যাবো। মতের আগে আগে আল্লাহ তাআলা আমাদের পাক করে কবরে নেয়। হাত্তা বাল্লা দিল সে রুখসাত হো গই, আব তো আজা, আব তো খালওয়াত হো গই। রাত্রে যখন গভীর রাত্রে একটু মনকে বুঝাই দেখেন, কবরের ভেতর মনে করে দেখেন, কবরস্থানে বুঝাই দেখেন একা একা, তখন মন মমের মতন নরম হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে মাফ করে দেয়। আমরা যেন মৌতের আগে আগে পাক হইয়া সাফ হইয়া কবরে যেতে পারেন, তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।